নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে তো জামাত প্রফেসর ইউনুস যেটা বলেছেন প্রফেসর ইউনুস আজকে তার মিটিংয়ে তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে আপনারা অলরেডি শুনেছেন যে আজকে মাননীয় চিফ অ্যাডভাইজার

সে বিষয়ে অনেকগুলো অনেক তাদের কথাগুলো শুনেছেন চিফ অ্যাডভাইজার উনি নিজেও কিছু কথা বলেছেন মিটিংয়ে প্রথম দুইটা মিটিংয়ে লোকাল গভর্নমেন্ট অ্যাডভাইজার আসিফ মাহমুদ সৌজিব ভুরিয়া ছিলেন আর তিনটা মিটিংয়েই কনসেনসাস কমিশনের ভাইস চেয়ারম্যান আলীর প্রফেসর আলী রিয়াস ছিলেন আর প্রথম মিটিংয়ে মিটিংয়ে বিএনপিতে চারজন ছিলেন খান্দার বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার ডক্টর খন্দকার মোশারফ হোসেনের নেতৃত্বে আর জামাতের আর জামাতের মিটিংয়ে দুইজন ছিলেন জামাতের আমির এবং জামাতের নায়েবে আমির জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে এবং এনসিপির চারজন ছিলেন এবং এনসিপির একমাত্র দল যেখানে একজন মহিলা প্রতিনিধি ছিলেন এনসিপিকে নেতৃত্ব দিয়েছেন নাহিব ইসলাম তো মিটিংয়ে প্রত্যেকটা পার্টি তাদের স্ব অবস্থান করেছেন তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অখণ্ড সমর্থন জানিয়েছেন তারা বলেছেন তার নেতৃত্বে তাদের আস্থা আছে এবং তারা বলেছেন যে কেউ কেউ বলেছেন যে তারা রিপোর্ট করেছেন যে উনি পদত্যাগের বিষয়টা উনি ভাবছেন তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ পুরো বাংলাদেশ সবাই এই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে এবং তাকে অনুরোধ করেছেন যাতে উনি এই ওনার নেতৃত্বেই যেন বাংলাদেশে একটা প্রি ইলেকশন হয় ওনার নেতৃত্বে ওনাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে তো জামাত প্রতিশী নিউজ টেপ বলেছেন প্রতিশী নিউজ আজকে তার মিটিং এ তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুন মধ্যে হবে তো জামাত তার এই টাইমলাইন কে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তার তাদের সমর্থন আছে এনসিপি একই তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে অবস্থায় আছে তাতে লেভেল প্লেইং ফিল্ড একটা প্রি ইলেকশনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এতে কোনো লেভেল প্লেইং নাই তারা জোর দিয়েছেন যাতে এই ইলেকশন কমিশনের সংস্কারের মাধ্যমে এটাই লেভেল প্লেইং ফিল্ড এনশোর করা হয় আর সংস্কারের বিষয়ে আলী প্রফেসর আলিস রিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া বীর মধ্যে শেষ করে জুলাই চার্টারটা গৃহীত হক হবে এবং জুলাই প্রোক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই কাজটা শেষ হবে এই ছিল আর অন্যান্য আর এগুলাই ছিল আজকের এর বাইরে তেমন কোনো আমরা বলতে এগুলো আপনারা প্রশ্ন নিচ্ছি আপনারা থেকে জুলাই যে হত্যায হয়েছে সেটার বিচার প্রক্রিয়া এই মাসে হবে এবং পার্টিগুলো তার কাছে অনুরোধ করেছেন যে বিচার প্রক্রিয়ার জন্য খুব হয় এবং আটা তে ডি প্রসেস্টা মেটে করে যত দ্ুত বিচার ভুক্তিয়া করা যায় প্রক্সে দের বলেছেন যে সর্বোচ্চ এমপাসির দিচ্ছে যেতে এই বিচারিয়াটা দ্ুত এবং সংস্ত ডি প্রসে পরিস্থিতিতে আজকে বঝক্তা হয়েছে গত দি আজকে বৈঝ সংকট কার্টি বললি মনে হচ্ছে না আজ জাগের হয়ে গেছে এটা সম্পর্কে কি হলো আমরা জানি না এটা আমরা বলতে পারি যে খুবই সোহার্দপূর্ণ পরিবেশে বাংলাদেশের তিনটি নেতৃস্থানীয় পার্টির সাথে আমাদের চিপ মিটিং হয়েছে সন্তুষ্টটা যদি এটা বিএসপি বিষয় এনসিপি চেয়েছে যে তারা লোকাল গভর্নমেন্ট ইলেকশন চেয়েছে তারা মনে করে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা হওয়া উচিত অনেকদিন ধরে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত লোকাল গভর্নমেন্ট ইলেকশন শুরু হয় আর ওরা অ্যাট দ্য সেম টাইম পুরো আওয়ামী লীগ আমলে যতগুলো ইলেকশন হয়েছে ইনক্লুডিং লোকাল গভর্নমেন্ট ইলেকশন প্রত্যেকটা ইলেকশনকে ওরা অবৈধ ঘোষণা করার জন্য অনুরোধ করেছে

সফিক ভাই আজকে যে তিনটা দলকে নিয়ে বসা হয়েছিল তিনটা দলে বলেছে তারা সুনির্দিষ্ট রোডম্যাপ চায় নির্বাচনে তো সেই জায়গা থেকে সরকারের পক্ষ থেকে এই সুনির্দিষ্ট রোডম্যাপটা আসলে

উনি আর কথা মারেন বলতে আমরা যেটা বুঝি যে লাইক একটা উপদেষ্টা পরিষদের আজকে বিবৃতিতে একটা কথা আসছে যে বিভিন্ন বক্তব্য সরকারকে মানে কাজ করতে বাধা দেওয়া হচ্ছে এটা ব্যাখ্যা করবেন এটা আমি যদি কাউন্সিল নতুন কোন

হয় আমরা তো কন্টিনিউ আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুলাই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের অংশী তাদের সাথে তো নিয়মিত বসে